আজকে আমরা একটা পার্টি করতে যাচ্ছি ফুচকার। সো গাইস, অনেকদিন হচ্ছে ফুচকা খাচ্ছি না, আর ভিডিওতে দেখাই না একবারও খাচ্ছি যেগুলো, অনেকবার খাইছি কিন্তু বানিয়ে। আজকে আমি নিজের হাতে সব কিছু আমি করব। সো গাইস চলুন। আর এদিকে আমার মামাটা বসে আছে। আব্বু এদিকে তুমি বসে আছো, তুমি খাবে ফুচকা? হ্যাঁ তুমি খাবে?
অবশ্যই আমি খাবো, আমি আছি সাথে, আমি খাবো।
তুমি খাবে? তুমি খাবে? তোমরা দুজনে এখানে বসে আছো না ফুচকা খাওয়ার জন্য?
আমি তোমার লাইফ দেখছি।
তুমি তো খেতে পারবে না, তুমি আর একটু বড় হও, তারপর সুন্দর করে খেতে পারবে, ঠিক আছে? ওকে টাটা দাও, টাটা, পর দেখাবো, ঠিক আছে? সো গাইস আমরা এখন যাওয়া যাক ফুচকা রেডি করতে।
তো চলে আসলাম ফুচকা ভাজতে। আর এখানে আমাকে হেল্প করার জন্য অনেকজন আছে, তারা শুধু হেল্প করতে আসে না, খেতেও এসেছে। আর দেখুন ফুচকাগুলো কি সুন্দর করে ফুলে উঠতেছে। আর এই ভিডিওটা দেখে আমাকে একজন মেসেজ দিয়েছে, মেসেজটা কি দেখুন,
समझ रहे हो?
আর আমি তাকে যা রিপ্লাই দিলাম। যাই হোক, আর এদিকে ফুচকার জন্য আলুর ভর্তা, সালাদ সবকিছু মাখিয়ে নিচ্ছি। আর গাইস দেখেন আমি কি পরিমাণে কষ্ট করতেছি খাওয়ার জন্য। আর ওদের একটু কাজ দিয়ে চলে আসলাম আব্বু নিয়ে আর আমি সাদে। এখানে ওরে একটু বসাইছি মাত্র, কোন দিক দিয়ে জানি ময়লা একটা ঢুকাই দিচ্ছে মুখের মধ্যে।
ঠিক আছে তুমি এগুলা সি, ও বাপরে দেখা ফুচকা না খেয়ে ও কাজ রে মহিলা, তুমি এত বড় ফসে গেছো দেখি তো কালোর মধ্যে, আরে কতগুলা সি, তুমি তো ফস হয়ে গেছো একদম। তোমার জন্য ফুচকা আনতেছে না বলো, তুমি এগুলো খাচ্ছ, তোমার জন্য ফুচকা আনবে, তুমি ওয়েট করো একটু বাবা, দাঁড়াও দেখি তো কি দিছো মুখের মধ্যে। সি ফস আসলে সি, ভালো হয়ে যাও না তাড়াতাড়ি, তুমি তুমি এগুলো কি খাচ্ছ? ফস আসলে।
তো যাদের ছোটো বাচ্চা আছে তাদেরকে একটু সাবধানে রাখবেন। তো যাই হোক, তারপর সবকিছু রেডি করে নিয়ে আসলো ছাদের উপরে।
ফাইনালি গাইস সব রেডি করে আমরা ছাদের উপর চলে আসছি এখন। সো ভর্তা, ডিম, ফুচকা, আর আমাদের সাথে আছে টক।
শুধু একদম ভুল হয়ে একদম পেট আনা করতো, পেট আনি বড়ি বড়ি এর সাদা করতো।
টক কই? এই টক দাও, টক, এই যে টক, আমাদের টক। সো এখন আমরা খাবো, তাই না? খাবো না? কে কে খাবে? এই তোমরা খাবে?
হ্যাঁ অবশ্যই খাবো, আমি
কে কে খাবে? সো গাইস খাওয়া যাক এখন।
আমরা খাবো।
তো এখন ফুচকার ভিতর আলুর ভর্তা দেওয়া হচ্ছে।
তুমি এতগুলা ফুচকা নিয়ে কি করতেছো?
ও তো খেয়ে না কথা বল, আমি খাবো না না,
এই আমাকে একটা দিবে? তুমি তুমি এতগুলা নিছো? আল্লাহ, তো আমাকে একটা দাও, ঠিক আছে?
একটা খাও।
আরে এখানে তো রসমস কিছু দাও নাই, টক টক।
আরে আলু ভর্তা দিয়ে খাবো।
ফাইনালি রেডি হয়ে গেছে ফুচকা। সো এখন খাবো। এই ভিডিও করতে একজন এদিকে আসো, এই এদিকে আসো।
এই পানিপুরি।
আমি খাচ্ছি, আমি কফি খাচ্ছি।
তুমি খাচ্ছ যে? তুমি তো বানিয়ে খেয়ে ফেলতেছো ভাই, আমি এখনো খেতে পারি না, আমি বেচারা এখনো খেতে পারি নাই, সবকিছু আমি করছি।
এই আসারে বেগ, আমি খাবো।
দাও আমাকে খাওয়া দাও না, হ্যাঁ হ্যাঁ দাও না, তোর তাহলে দিবি না, যা খাবো না।
এখান থেকে খাওয়া দেবো। আচ্ছা
তো তারপর সুন্দর করে বসে বসে খাচ্ছিলাম। সত্যি বলতে এতটা স্বাদ হইছে বলার মতো না। আর আপনাদের যদি ফুচকা খেতে মন চায় আমাদের মতো বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর ফুচকা খেতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানিয়ে দিবেন।
সো গাইস সবকিছু এখন রেডি, এখন খাওয়ার পালা। এ মজা হয় না একদম। এ কে কে তৈরি করেছে এগুলা, কে বানাইছে এগুলা?
আমি,
তুই? একদম মজা হয় নাই।
আরে ভাই তুই আমাকে খাওয়া দিতে বল, মজা হয়েছে না এখন?
খাবি এদিকে ক্যামেরার সামনে, হাই রাখ এদিকে ফির।
আ
তো সব খাওয়ার পর এখন আছে আর মাত্র দুটা।
সব খেয়ে ফেলছি আমি, দুইটা আছে যে গাইস। এগুলো কে কে খাবেন কমেন্ট করে জানিয়ে দেন। গাইস আমাদের মতো কে কে ফুচকা খেতে চান তারা কমেন্টে জানিয়ে দেন। আমি দুইটা রাখছি মাত্র দুইটা। যারা যারা খাবেন তারা তারা কমেন্ট করেন তাড়াতাড়ি, কিন্তু শেষ হয়ে যাবে কিন্তু, ও খেয়ে ফেলবে সব।
টকে রাখছি, টক টক।
এই ভিডিওটা একজনকে দিয়েছিলাম, সে আমাকে বলতেছে,
আমাদের মতো কে কে ফুচকা খেতে চান?
একটা তুমি খাও না, আর একটা তোমার বউ খাবে।
আর ওনাকে আমি যা রিপ্লাই দিলাম, তোবা তোবা, আমি তো এখনো বিয়ে করি না যে আমার বউ খাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। बहुत दर्द हो रहा है।
যাই হোক গাইস, আজকে একটু অনেক বেশি মজা করছি। আর যদি সাহেব সোহান থাকতো আর একটু বেশি মজা হতো। তারা তো ঘুরতে গেছে চিটাগং, তাদেরকে অনেক মিস করি। তারা যদি আসে এর থেকে সুন্দর করে খাবো আবার।
আমরা কিন্তু সব ফুচকা খেয়ে ফেলছি, এখন আমার আব্বু নিয়ে কাছে, তুমি খাচ্ছ না বাবা? সো আজকের মতো এখানে শেষ করছি গাইস। আমরা প্রচুর পরিমাণে ফুচকা খেয়েছি আজকে, অনেক জাল হয়েছে। সো এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তার জন্য আজকের ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। সো গাইস দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই আব্বু।